রহিম। গাংনী পৌরসভার 3 ও 4 নম্বর ওয়ার্ডের আজকে যে কর্মী সভা, এই কর্মী সভায় সভাপতিত্ব করছেন আমার ভাই ফজলুল হক জোয়াদ্দার। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আছেন গাংনীর গণমানুষের নেতা, আন্দোলন সংগ্রামের অন্যতম রূপকার জনাব আসাদুজ্জামান বাবলু সহ আপনারা বিভিন্ন স্তরের নেতাকর্মী যারা আছেন, মেহেরপুর জেলা কৃষক দলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ভাইরা আমার, এই অনুষ্ঠানটি বিএনপি ক্ষমতায় আসার পর বিএনপি ঘোষিত 31 দফার যে রাষ্ট্র মেরামতের কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকের এই অনুষ্ঠান। ভাইরা আমার, এই 31 দফা কি? এই 31 দফাকে না বুঝতে পারলে আজকের বিএনপিকে বোঝা যাবে না। দীর্ঘদিন গত 16 বছর আওয়ামী লীগের যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, শোষণ, লুটপাট, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি যা কিছু হয়েছে সমাজে, এইটাকে বন্ধ করার জন্য তারেক রহমান 31 দফার কর্মসূচি ঘোষণা করেছেন। এই 31 দফার মধ্যে আমি একটা দফা আপনাদের সামনে বলতে চাই, সেটা হলো কৃষকের দফা। 31 দফার মধ্যে একটা দফা আপনাদের সামনে বলতে যাচ্ছি। বিএনপি ক্ষমতা আসলে এদেশের কৃষকদের জন্য তারেক রহমান কি করতে চায়, বিএনপি কি করতে চায়। 31 দফায় কৃষকদের যে দফাটি আছে তাতে স্পষ্টভাবে লেখা আছে, বিএনপি ক্ষমতা আসলে কৃষকদের বিনা সুদে লোন দেওয়া হবে, বড় কৃষকদের স্বল্প সুদে লোন দেওয়া হবে, ভালো বীজের ব্যবস্থা করা হবে। আমি দেখলাম, আমি লক্ষ্য করেছি যে যারা বীজ বিক্রি করে তারা আলু যখন ওঠে, আলু নিয়ে গিয়ে কোল্ড স্টোরে রাখে। যখন বীজ বিক্রির সময় হয় তখন তারা বিএডিসির সিল মারে বস্তার উপর, সিল মেরে বিএডিসির বীজ হিসাবে কৃষকের মধ্যে বিক্রি করা হয়। সেইটা আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে হবে না ভাইয়েরা আমার। তারপরে একটা কৃষকদের জন্য একটা কৃষি কার্ড দেওয়া হবে। এই কৃষি কার্ডের ক্ষমতা বলে আপনার ছেলে যেখানেই লেখাপড়া করুক, যে খরচ আসবে আপনি কৃষি কার্ড শো করলে তার অর্ধেক পয়সায় আপনি সেখান থেকে মাপ পেয়ে যাবেন।
তারপরে আপনার ছেলে পিলে, আপনার পোলাপান, আপনার পরিবারের কেউ যদি অসুস্থ হয়, আপনি যেখানেই চিকিৎসা করবেন, এই কৃষি কার্ড শো করলে যে বিল আসবে তার অর্ধেক বিল দিতে বাধ্য হবে। তাহলে তারেক রহমানের উদ্দেশ্য সৎ উদ্দেশ্য। তারেক রহমান এদেশের মানুষের জন্য, এদেশের মাটি মানুষের জন্য কিছু করতে চান। ভাইয়ের আমার, তারেক রহমানের উদ্দেশ্য সৎ, কিন্তু আমি দেখলাম যে এই কমিটিতে যারা আসছে, দীর্ঘ সময় আন্দোলন নাই, সংগ্রামে নাই, তারা আজকে কমিটিতে আসছে। আমরা দেখেছি যে 20 বছর আগে বিএনপি করত, এই 20 বছর আওয়ামী লীগের সাথে মধুচন্দ্রিমায় ব্যস্ত ছিল। মধুচন্দ্রিমা শেষ হয়েছে, এখন সামনে এসে বলছে আমি বিএনপি করি, আবার নতুন করে সুযোগের সন্ধানে আছে। তারা আজ কমিটিতে আসতে যাচ্ছে। দীর্ঘ যে 20 বছর খালেদা জিয়ার ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, তারেক রহমানকে মেরে পিঠের হাড় ভেঙে দেওয়া হয়েছে, এদেশের হাজার হাজার বিএনপির নেতাকর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, দিনের পর দিন জেলে থাকতে হয়েছে, তাদের কোনো খবর ছিল না। কোনদিন ওই সব পরিবারকে একদিন দেখতেও যায় নাই। তারা আজকে নতুন ভাবে আমি বিএনপি করি এই দাবি নিয়ে খবর কমিটিতে আসতে যাচ্ছে। ভাইরা আমার, একটা কথা মনে রাখতে হবে যে আমরা যারা লড়াই সংগ্রাম করেছি, আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, আগামী দিনে যে কমিটি হবে সেই কমিটি, আজকে অনিন্দ্য ইসলাম অমিত মেহেরপুর এসেছিলেন, উনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, যদি ওয়ার্ড কমিটি হয়, ওই ওয়ার্ড কমিটি ওয়ার্ডের লোকদের ডেকে হাত তুলে যার পক্ষে সমর্থন আসবে তাকেই নেতা করতে হবে, তার বাইরে কোনো নেতাকে আমরা মানব না। ভাইরা আমার, আমরা আন্দোলন করলাম, আমরা সংগ্রাম করলাম, আমরা জেল খাটলাম, জুলুমের শিকার হলাম। আর আজকে আওয়ামী লীগের দোসররা এসে যদি কমিটিতে আসতে চায়, তাহলে জীবন থাকতেও এটা মেনে নেওয়া হবে না। সেই খায়েশ পূর্ণ হতে দেব না ভাইয়ের আমার। ভাইয়ের আমার, 5ই আগস্টের পর আজ বিভিন্ন বেশে বিভিন্ন সাজে আজকে নেতার নেতৃত্ব দিতে আসছে। ভাইয়ের আমার, আপনারা দেখেছেন আজকে নানান কথা বলছে, ওনারা নাকি খাঁটি বিএনপি। আরে ভাই, আপনি খাঁটি বিএনপি আমরা স্বীকার করি। 2000 আট সালে যে 2006 সালে নির্বাচন হয়েছিল একটা, সেদিন আজকের আহ্বায়ক ট্রাক মার্কা নিয়ে ভোট করেছিল। তারেক রহমানের কথাকে, খালেদা জিয়ার কথাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ট্রাক মার্কা নিয়ে এই গাংনীতে ভোট করেছিল। আপনাদের মনে আছে? আপনাদের মনে আছে? ইনি আজকে খাঁটি বিএনপি। এর একজন আছেন মেহেরপুরের আটলান্টিক হোটেলের নারী কেলেঙ্কারের একজন লোক আছে, সে নাকি বড় বিএনপি সেজেছে। ভাইয়ের আমার, আপনাদের একটা কথা আহ্বান জানাতে চাই। আমি কয়েকদিন আগে ঢাকায় ছিলাম, সেখানে আমরা তারেক রহমানের সাথে কথা বলেছি, ওনার কাছে মেহেরপুরের টোটাল বাস্তব ইতিহাস তুলে ধরেছি। উনি বলেছেন অপেক্ষা করো, আমি দেখছি। অতএব ভাইয়ের আপনারা অপেক্ষা করুন, নেতা বলেছেন অপেক্ষা করতে, আমরা অপেক্ষা করছি। তারপরেও যদি কোনো ধরনের অঘটন ঘটাতে চাই, আমাদের রক্ত দিয়ে হলেও এই কমিটিকে প্রতিহত করব। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আজকে কৃষকদের জন্য সংস্কারের যে সংক্ষিপ্ত কথাটি বললাম, ওই আওয়ামী লীগের দোসররা যদি আবার ক্ষমতায় আসে, এটা বাস্তবায়ন করা কি সম্ভব? মোটেই সম্ভব হবে না। অতএব তারেক রহমানের স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে ওদের রুখে দিতে হবে ভাইয়েরা আমার। সেই ক্ষেত্রে আপনাদের একটা কথা বলতে চাই। আমি কাজীপুর ইউনিয়নে গিয়েছিলাম, কাজীপুরের হাজার হাজার মানুষ প্রস্তুতি নিচ্ছে, তারা গাংনী ঘেরাও করবে, তার সাথে আপনারা থাকবেন। কোনো মতেই এই তাদের যে কুমতলব, এই কুমতলবকে মেহেরপুরের গাংনীর মাটিতে বাস্তবায়ন হতে দিব না, দিব না, দিব না। ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন ভাই সব, আপনারা দেখেছেন তারেক রহমান বারবার বারবার বলছে যে আপনারা নিজেদের মধ্যে ঐক্য রাখুন, দেশে এক ধরনের ষড়যন্ত্র চলছে, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন না, কারণ আগামী যে দিন আসছে সেই দিন অত্যন্ত কঠিন এবং কঠোর, আর একটা আন্দোলন করতে হতে পারে। সেই ক্ষেত্রে ওই সব দোসররা রাজপথে থাকবে না, আমাদেরই আবার রাজপথ দখল নিতে হবে। ভাইয়েরা আমার, আপনারা প্রস্তুত থাকেন, আমরা লড়াই করেছি, আমরা সংগ্রাম করেছি, অতএব মেহেরপুরের রাজনীতি আমাদেরই, আমাদেরই। আমি সর্বশেষে আপনাদের সবার প্রতি আহ্বান রাখছি, ঐক্যবদ্ধ অবস্থায় থাকেন, বিজয় আমাদের সুনিশ্চিত। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।